হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তোমাদের একটা ট্রিটমেন্ট করে দেখাবো চুলের। আজকাল প্রত্যেকেরই একই সমস্যা, চুল পড়ে যাওয়া, তারপর চুলের মানে ঘনত্ব কমে যাওয়া, এই জিনিসগুলো খুব সব বাড়ি বাড়ি একটা সমস্যা। তো তোমরা আমার থেকে দেখে নাও খুবই সহজভাবে চুলের বা স্কিনের ট্রিটমেন্ট কীভাবে করা যায়। দেখো, আমাদেরই ঘরের আশেপাশে অনেক জিনিস আছে যেগুলো আমরা লক্ষ্য করি না, দেখি না, ওইগুলো দিয়েই আমরা সমস্যা কিন্তু মেটাতে পারি। আর এরকম ট্রিটমেন্ট আমার কাছে প্রচুর আছে, যেগুলো তোমাদের আমি পরপর দেখাবো। ফুল গাছের সাথে তোমরা কিন্তু একটা অ্যালোভেরার গাছ এনে রাখো, আর সেই অ্যালোভেরা দিয়ে কিভাবে ট্রিটমেন্ট করা যায় তোমাদের আমি দেখাবো। উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে আর শেয়ার করে দেবে, যাতে প্রত্যেকের উপকার যেন হয়। তোমার একটা শেয়ার সবার কত কাজে লাগবে। কেটে রেখেছি সকালে। এর যে একটা হলুদ আঠা থাকে, এটাকে ঝাড়িয়ে নেবে এইভাবে, দাঁড় করিয়ে দেবে কেটে এইভাবে। আঠা একটা হলুদ রঙের ঝরে পড়ে যাবে, তারপরে ভালো করে ধুয়ে নেবে। আমি এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এই দেখো কিভাবে করি আমি। দু সাইড কেটে ফেলে দিচ্ছি। আর আমি দু সাইড কেটে ফেলে দিলাম, আর এই সাইডগুলো কেটে দিচ্ছি। দেখো, এই তোমাদের দেখাবো এর আঠাটা। এর ভেতরে একটা হলুদ আটা থাকে, সেটা কখনোই ব্যবহার করবে না, এটাকে বের করে দেবে। এটাকে আবার একটু ভালো করে ধুয়ে নেবো আমি। এইভাবে তোমরা দু সাইড কেটে মধ্যিখান থেকে চেলা করে নাও। এই দেখো আমি করে নিলাম।
এবারে এখানে আমি এই জিনিসে এই আঠাগুলোকে বের করে নিচ্ছি। আর যদি তোমাদের মিক্সচার গ্রাইন্ডার থাকে তাহলে বাড়িতে দুদিকের ছাল ছাড়িয়ে মিক্সচার গ্রাইন্ডারেও তোমরা ওটাকে পিষে নিতে পারো। এরমভাবে করে নেবে। এই দেখো আঠাটা বেরিয়ে যাচ্ছে। এটাকে কোরানো দেখো, এই এটা তোমরা চুলটা শ্যাম্পু করা থাকবে, শ্যাম্পু চুলে স্নানের ঠিক তিন ঘন্টা আগে লাগিয়ে নেবে। তারপরে সপ্তাহে তিন দিন করো, তারপরে তেল শ্যাম্পু যা দেবার দেবে। এটা শুধু লাগিয়ে নেবে সকালে স্নান করার অন্তত তিন ঘন্টা আগে। শুকিয়ে গেলে তারপরে এমনি জল দিয়ে স্নান করে নাও। আমি লাগিয়ে দিচ্ছি আমার স্নানের তিন ঘন্টা আগে পুরো এরমভাবে এগুলোকে লাগিয়ে দেবে। দেখো, তাহলে চুলের গোড়া অনেক বেশি মজবুত হবে। কেন আমরা যেরকম তেল জল লাগাই এটাও লাগাও এইভাবে। স্নানের ঠিক দু তিন ঘন্টা আগে লাগাবে, লাগানোর পর শুকিয়ে গেলে স্নান করে নেবে। আর এখানে তেল লাগানোর দরকার নেই, শ্যাম্পুরও দরকার নেই। দুদিন লাগানোর পরে তোমরা তারপরে শ্যাম্পু করবে, দেখবে তোমাদের চুল ওঠার যে চুলের সমস্যা একদম ঠিক হয়ে যাবে, চুল ঝরা বন্ধ হয়ে যাবে। এইভাবে করে পাঁচ সাত মিনিট এরম মাসাজ করে দাও। ছেলেরা করতে পারে, ছেলেদের ছোটো ছোটো চুল, যদি কারোর খুব চুল উঠতে থাকে তাহলে চুলগুলোকে আরও ছোট করে দাও কেটে। আর তোমরাও লাগাও, তোমরা রাতে লাগিয়েও শুয়ে পড়তে পারো, কোনো ব্যাপার না। ছোট চুল শুকিয়ে যাবে একটু পরে, এটা রাত্রেবেলা শুয়ে পড়বে, পরের দিন স্নান করে নিলে হয়ে যাবে। আর যাদের বড় চুল, মেয়ে বউ যারা, তারা দিনের বেলা করবে। কেন এটা তো ঠান্ডা, চুলে রাত্রেবেলা লাগিয়ে বড় চুলে শুয়ে পড়ার কোনো দরকার নেই। তারা স্নানের তিন চার ঘন্টা আগে করলেই হবে তাদের।
বর্ষাকালে তো এলে অবশ্যই চুল ওঠে সবাইয়ের কম বেশি করে। আবার যাতে চুল ঘন হয়ে যায়, সুন্দর হয়, সেই জন্য এগুলো করা।